করব। সে গল্পটি এমন যে একটি ছেলে, তার বয়স তখন 10 বছর। তো সে তার ফাদারের কাছে এসে বলছে যে, বাবা, I want to change the world. আমি পৃথিবীটা পরিবর্তন করতে চাই। পৃথিবীটার যে অনেক অসঙ্গতি আছে, পৃথিবীতে অনেক বেশি ইমব্যালেন্স আছে। আমি আমার একটা প্রেজেন্টেশনে দেখাবো যে সারা পৃথিবীতে কত রকম বৈপরীত্য কাজ করে, একটা অঞ্চলের সঙ্গে একটা অঞ্চল, একটা মানুষের সঙ্গে একটা মানুষ। শুধু একটা ছোট্ট তথ্য দেই, আপনারা জানেন, তারপরও মাথায় অনেক ইনফরমেশন হয় রেজিস্টার করে। রেজিস্টারটা হচ্ছে যে পৃথিবীর 1% মানুষ, জনগণ যারা আছে, তাদের যে সম্পত্তি আছে, ওনারশিপ, যাদের যে অ্যাসেট আছে, ট্যাঞ্জেবল ইনট্যাঞ্জেবল অ্যাসেট আছে, সেই 1%-এর ওনাররা 99%-এর থেকে বেশি। সো it's very, মানে কি বলবো, ইমব্যালেন্স পৃথিবী আসলে, যে 1% লোক হচ্ছে সারা পৃথিবীর সম্পদের মালিক, যে অংশ থেকে 99% সবার সম্পত্তি মিল করলেও হচ্ছে না। সো এভাবে একটা ইমব্যালেন্স আছে। সেই ইমব্যালেন্স যতদিনে ব্যালেন্স না হবে কিছুটা, ততদিন কিন্তু আসলে ওভারঅল ডেভেলপমেন্ট হবে না। যেটা বললাম যে একটা হাত বড় থাকলে কেউ বলবে না যে এটা ইকুয়াল ইয়ে। আমার এই সেশনে যারা আসছেন, আমাদের সাথে অ্যাটাচ হবেন, একজন খুব ভালো হয়ে গেলেন, আগামী 15 বছরের ভিতরে সিইও হয়ে গেলেন, আরেকজন হয়তো জব শুরু করতে স্ট্রাগল হচ্ছে। সো আমি বিশ্বাস করি যে সবাই একটা পর্যায়ে যায়, কেউ কেউ অনেক ভালো করবে, বাট অ্যাভারেজটা জানি একটা জায়গা থাকে, এটাই আমার অন্যতম প্রত্যাশা। আর যারা সিইও প্রোডাক্ট এখানে আছেন, অবভিয়াসলি আমি মনে করি আপনারা সবাই সিইও প্রোডাক্ট। এই সিইও প্রোডাক্টদের আসলে অনেকটা সেলফ স্টার্টার হয়, বাট যারা একটু মিডিওকার তাদের কিন্তু একটু ধাক্কা দেওয়ার প্রয়োজন হয়, সেলফ স্টার্ট করার প্রয়োজন হয়। সো যে গল্পটা শুরু করছিলাম, ওই ধরনের একটা থিম থেকে যে 10 বছরের বাচ্চা যিনি চিন্তা করেছেন যে পৃথিবী চেঞ্জ করবেন, ইমব্যালেন্সগুলো দূর করবেন। তো বাবাকে যখন বললেন যে আমি পৃথিবী চেঞ্জ করতে চাই, বাবা খুবই খুশি হয়েছেন, বলেছেন যে it's a unique idea, 10 বছরের একটা বাচ্চা এরকম চিন্তা করতে পারে, I am very proud of you son, এবং আমি বিং এ প্রাউড ফাদার আমি তোমাকে বলছি তুমি স্টার্ট করো, I will support you. So যখন তার বয়স 25 বছর, তখন তো একটা মোটামুটি যুদ্ধে যাওয়ার সময়টা অতিক্রান্ত হয়ে গেছে, কারণ আপনি যখন 18 বছরের পরেই মূলত শুরু হয়ে যায় জীবনের মূল যুদ্ধটা, আমি বিশ্বাস করি। কেউ কেউ আরেকটু আগে বলে, আমি 18 বছরকে একটা ল্যান্ডমার্কিং বলি, এরপরে কিন্তু মেইন চ্যালেঞ্জটা আসে, এর আগে কিন্তু অনেকটা বাবা মার কেয়ারে থাকে। সো 25 বছরে যখন বাবা জিজ্ঞেস করেছে যে তুমি তো 10 বছর বয়সে বলেছিলে যে পৃথিবী চেঞ্জ করতে চাও, এই 15 বছরে তোমার অগ্রগতি অ্যাচিভমেন্ট কি? তখন বলছে বা ছেলে রিপ্লাই করছে যে বাবা, এটা impossible to change the world, because এই পৃথিবীতে আমি যেমনি দেখেছি যে মিস্টার বুশ আছেন, এখন তো আরও একজন আছেন, আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্প আছেন, এখানে একসময় সাদ্দাম হোসেন ছিলেন, একসময় লাদেন ছিলেন, ডিফারেন্ট প্রপোজিশনে বলতে মানে পৃথিবীটা ইমব্যালেন্স, এখানে ভ্লাদিমির পুতিন আছেন। সো এখানে আসলে সিসি আছেন, আমি রিসেন্টলি মিশরে গেলাম, এদের কারণে পৃথিবী চেঞ্জ করা যাবে না। They are very aggressive এবং একরোখা লোক যাদের পরিবর্তন করা আমার পক্ষে সম্ভব না, অতএব পৃথিবীর উন্নয়ন করা আমার পক্ষে এটা ইম্পসিবল বলে মনে হচ্ছে। সো যতদিন পর্যন্ত আমি Mister Bush, Mister Trump, Mister Putin এদেরকে চেঞ্জ করতে না পারছি, ততদিন পর্যন্ত পৃথিবী পরিবর্তন করা যাবে না। সো বলছে যে it's a great realization, I must appreciate যে তুমি আসলে ঠিকই ধরেছো যে তোমার পক্ষে আসলে একটা 25 বছরের ছেলের পক্ষে এদেরকে পরিবর্তন করা আসলে ডিফিকাল্ট। তো আচ্ছা ঠিক আছে, তুমি তো তাহলে তোমার রিয়েলাইজেশনটা আসছে, what you think, এখন কি চেঞ্জ করতে চাও, এখন তোমার রিয়েলাইজেশন কি? তখন বলছে যে বাংলাদেশ চেঞ্জ করা অনেক ইজি হবে, ছোট টেরিটরি, একই ভাষাভাষী লোক, আমি বাংলায় কথা বলি, বাংলাদেশ সবাই বাংলায় কথা বলে, এবং আমি এখানে বর্ন অ্যান্ড ব্রট আপ আমার কান্ট্রি, সো আমি বাংলাদেশ চেঞ্জ করতে চাই। সো it's fine, realistic, বাবা অ্যাপ্রিসিয়েট করেছে যে তুমি আগের উদ্যোগ নিয়েছিলে, it's fantastic, but তুমি এখন যে রিভাইজ টার্গেট নিলে, টার্গেট রিভাইজ হয় না, সো রিভাইজ টার্গেট যে নিলে, সেই রিভাইজ টার্গেটে কিন্তু আমি হ্যাপি যে তুমি ঠিক আছে, let's go for it. So যখন তার বয়স আরো 10 বছর, that is 35, তখন বলছে যে বাবা যে তোমার অ্যাচিভমেন্ট কি, 10 ইয়ার্স তো কাজ করলে। তখন সে আরো পিকুলিয়ার বলেছে যে পৃথিবী চেঞ্জ করা, এখন আমার রিয়েলাইজেশন হচ্ছে পৃথিবী চেঞ্জ করা রাদার ইজি ছিল, হ্যাঁ, বাট বাংলাদেশ চেঞ্জ করা আরো কঠিন, because এখানে দুই তিনজন নেতা নেত্রীর নাম বলেছে যে ওনারা যতদিন থাকবেন, ওনারা যখন কাজ করবেন ততদিন বাংলাদেশ, এটা কিন্তু পলিটিক্যাল স্টেটমেন্ট না, জাস্ট একটা গল্প, it's academic discussion. ওনারা যতদিন থাকবেন বাংলাদেশ চেঞ্জ করা সম্ভব না, you know যে কার কথা, কাদের কথা উনি বলতে পারেন। বাবা বলছে ফ্যান্টাস্টিক, তুমি আরো রিয়েলিস্টিক হয়েছে, তোমার বয়স যে বাড়ছে, তোমার যে অ্যাকুমেন তৈরি হচ্ছে, তোমার যে উইজডম তৈরি হচ্ছে, বোঝা যাচ্ছে তোমার কথা থেকে। So now what is your proposition, এখন কি চেঞ্জ করতে চাও? তখন বলছে যে আমি আসলে আমার এই ফ্যামিলিটা আগে চেঞ্জ করতে চাই। যদি আমি আমার ছোট ফ্যামিলি থেকে এক্সটেন্ডেড ফ্যামিলি চেঞ্জ করতে চাই, তো এরকম এক্সটেন্ডেড ফ্যামিলিগুলো যদি পরিবর্তন হয়, বাংলাদেশ চেঞ্জ হবে। বাংলাদেশ চেঞ্জ হলে as a part of the global village অন্য কান্ট্রিগুলো এক্সাম্পল হবে। আমার ফ্যামিলি চেঞ্জ হয়েছে, আমি আরো এক্সাম্পল হিসেবে 20টা ফ্যামিলি চেঞ্জ, 100, 200, 500, লক্ষ, তারপর হচ্ছে দেশ চেঞ্জ, তারপর পৃথিবী চেঞ্জ। তখন বাবা বলেছে এবার আরো বেশি তোমাকে মনে হচ্ছে তোমার অনেক ধীশক্তি আসছে, you can realize what is life. তখন বলেছে ঠিক আছে, let go for it, এবং আমার বয়স খুব কম, আমারও বয়স হচ্ছে, আমি তোমাকে আরো 10 ইয়ার্স দেখতে চাই, হ্যাঁ, আমি তোমাকে এই তোমার রেজাল্টটা। সো অ্যাজ ইউজুয়াল 35 থেকে যখন 45, তখন অলরেডি সে ম্যারিড লাইফ হয়ে গেছে, 7-8 বছর ম্যারিড লাইফ, বাচ্চার বয়স 5-6 বছর, তার মিসেস আছে। তখন বাবা ডেকেছে যে এখন কিন্তু খুব অল্প সময়, আর সময় নাই, আমি অলমোস্ট বৃদ্ধ হয়ে গেছি, আমি জানি না কখন চলে যাব, I want to see your success, so what is your achievement? তখন সে বলছে আরো পিকুলিয়ার কথা যে বাবা, যে তিনজন নেতা নেত্রীর কথা বলছিলাম বা বাংলাদেশের পলিটিক্যাল সিচুয়েশন বলছিলাম, তাদের চেঞ্জ করা ইজি, because তারা অনেক জ্ঞানী মানুষ, তারা নলেজেবল, তাদের সাথে কথা বললে আমি দেখেছি সম্ভব। বাট ফ্যামিলি চেঞ্জ করা is very difficult. আপনার বৌমাকে আমি বলি যে স্টার জলসা দেখো না, হিন্দি মুভি দেখো না, সো সে টিভি রিমোটই ছাড়ে না। বাচ্চাকে বলি যে তুমি এই বয়সে সে সারাদিন ভিডিও গেম খেলছে, এই বয়সে সে ফেসবুক ইউজ করা শুরু করেছে 6-7 বছর বয়সে। সো আমি এদেরকে পারছি না, চেঞ্জ করতে পারছি না। সো আমার মনে হয় এটা very difficult to change my family, আমি পারছি না, আমি পুরোপুরি ব্যর্থ। এবং সে বাবার কাছে বলছে যে what can I do? তখন বাবা ছেলে অনেক কনভারসেশন, যখন ছেলে রিয়েলাইজ করেছে যে আসলে সমস্যা কিন্তু ডোনাল্ড ট্রাম্প বা বুশ বা ক্লিন্টন বা পুতিনের না, সমস্যা কিন্তু আমাদের রাষ্ট্রনায়কদের নয়, সমস্যা কিন্তু তার ওয়াইফ বা বাচ্চার না, সমস্যা হচ্ছে নিজের ভিতরে। সো বলছে আমাকে আগে চেঞ্জ করতে হবে, I have to change myself first, otherwise I can not influence. Because রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যারা most of you are Muslim বা অন্যরাও জানে, আসলে রাসুল কোনো মানে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি কিন্তু আসলে একটা ধর্মের না, উনি সারা পৃথিবীর নেতা। আপনারা দেখেছেন যে 100 ইনফ্লুয়েন্সিয়াল লিডারের নাম্বার 1 হয়েছে। সো ওই লিডারের একটা এক্সাম্পল আছে, আপনারা জানেন সবাই গল্পটা, যে একজন নানা বা দাদা তার নাতিকে নিয়ে গেছে যে সে খুব বেশি মিষ্টি পছন্দ করে, তার দাঁত নষ্ট হয়ে যাচ্ছে বা ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি এত নাই যে প্রতিদিন মিষ্টি কিনে খাওয়াবে। তো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আপনি আরো এক সপ্তাহ পরে আসেন। তো এক সপ্তাহ পরে যখন ওই বাচ্চাটা নিয়ে আসছে তখন বলছে যে আপনি বাবা তুমি মিষ্টি খেও না, মিষ্টি খাওয়াটা শরীরের জন্য ভালো না, because sugar is not good for the health, এবং তোমাদের অর্থনৈতিক অবস্থা এত ভালো না, তোমার দাঁত নষ্ট হয়ে যাবে আর্লি এজে এইসব। তো তখন ওই বয়স্ক ভদ্রলোক খুব মানে কিউরিসিটি নিয়ে জিজ্ঞেস করলো যে আপনি তো গত সপ্তাহে কথাটা বলতে পারতেন, আপনি এক সপ্তাহ কেন সময় নিলেন? তখন উনি বলছেন যে আসলে এক সপ্তাহে আমি খুব বেশি মিষ্টি খাওয়া পছন্দ করতাম, সো আমি এই এক সপ্তাহে নিজে আগে মিষ্টি খাওয়া বন্ধ করেছি, otherwise how can I suggest someone that you should not take the sweets. So এই যে বিষয়টা, ওই ছেলেটা রিয়েলাইজেশন আসছে যে আসলে নিজেকে চেঞ্জ করতে হবে। এখন 45 বছর বয়সে যদি কেউ ইনিশিয়েটিভ নেয় যে আসলে আমাকে চেঞ্জ করতে হবে, এই রিয়েলাইজেশন যদি আপনাদের মতো 20 বছর 18 বছর, এখানে 18 থেকে 20 22 হতে পারেন আমরা ম্যাক্সিমাম, এই এজে যদি এই রিয়েলাইজেশনটা আসে, it is better যে ওই এক্সপিরিয়েন্সটা, because what is wisdom, what is acumen, what is experience, এটা আসলে কিন্তু অন্যের থেকে নিয়ে শেখা। আমরা প্রায়শই বাংলা একটা কথা বলি না যে ঠেকে শিখে কারা? বোকা, আর দেখে শিখে কারা? ইন্টেলিজেন্ট। সো এই ধরনের ভুরি ভুরি উদাহরণ আছে যে আসলে পৃথিবী চেঞ্জ করতে যদি চাই, আমার সামাজিক অবস্থান যদি চেঞ্জ করতে চাই, ফ্যামিলিকে যদি ভালো রাখতে চাই, দেশকে যদি ভালো রাখতে চাই, it should be start from within you, আপনাকে থেকেই শুরু করতে হবে। সো I hope যে এই গল্পটা আপনারা সবাইকে বলবেন, বলতে বলতে মাথায় ঢুকে ফেলবেন আসলে যে you have to change yourself first.